ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট করতে যাইয়া, বয়কটের মিছিল করতে যাইয়া এই যে মানে চুরি করা, ভাঙচুর করা, এটা এটা কি ভাই? কুমিল্লার কেএফসিতে ভাঙচুর করছে। কুমিল্লার কেএফসি চালাই কে? চালাই কে? কিছুদিন আগে হইলো দেখলাম হুমড়ি খাইয়া সবাই গেছে, সবাই সিরিয়াল ধইরা খাইতে ঢুকতেছে। কিন্তু এখন হঠাৎ করে হান্ড্রেড পার্সেন্ট আবেগী জিরো পার্সেন্ট ব্রেন লইয়া ভাঙচুর করছে। আরে ভাই, তোমরা যদি এতই শখ থাকে তো তোমরা আগে যাও, গিয়ে বলো যে এই জায়গায় কেএফসির দোকানটা যেটা আছে এখন এটা আপনারা আপনাদের বন্ধ করতে হবে। আপনাদের আপনারা যুক্তি দিবেন যে এটা ইসরায়েলি, কিভাবে ইসরায়েলি, তাই না? এগুলো তো আপনাদের যুক্তি দিতে হবে। যুক্তি দিয়ে আপ যারা এখানে স্টার্ট করছে বিজনেস, এরা তো আপনাদেরই লোকজন, এরা তো বাংলাদেশি, তাই না? এরা কি ইন্ডিয়ান নাকি আমেরিকান নাকি ইসরায়েল থেকে কেউ এসে এখানে বিজনেস করতেছে? আপনাদেরই পরিচিত, আপনাদেরই বাংলাদেশি ভাই, তাই না? তাদেরকে বুঝান যে আপনারা এই ব্যবসা না করে আপনি অন্য ব্যবসা শুরু করেন। অন্য ব্যবসা করতে গেলে আমি বা আপনারা ওদেরকে টাকা পয়সা ইনভেস্ট করবেন, তাহলে ওনারা আপনার কেএফসির বিজনেস সাইরা ওই আব্বাস আলীর একটা দোকান দিয়ে দিবে, ব্যবসা করবে, সেখানে আপনারা খাবেন ইচ্ছে মতো। জুতা ব্যবসা, যে বাটা জুতা করতেছে, বাটা জুতা সারা জীবন মানুষ পরতেছে, এখন আপনি বাটা জুতায় গিয়ে ভাঙচুর করলেন। মানে আপনাদের আবেগ দেখে আসলে এখানে আরেকটা প্রশ্ন উঠছে, এটা আমার কাছে মনে হয়, দেখেন সারা বাংলাদেশের ছাত্র জনতা খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে যতটুকু আন্দোলন করা যায়, যতটুকু আওয়াজ তোলা যায়, কেউ বাধা দিছে? পুলিশ বাধা দিছে, আর্মি বাধা দিছে, সরকার বাধা দিছে? দেয় নাই তো। ছাত্র জনতা মিছিল করছে, মানে সবাই সব জায়গায় করছে, কিন্তু এর মধ্যে কিছু সংখ্যক লোক রাত্রিবেলা যাইয়া কেএফসি ভাঙ্গা দিতেছে। সিলেটে দেখলাম, কুমিল্লায় দেখলাম, এরপরে বাটা শোরুম ভাঙচুর কইরা জুতা চুরি কইরা লয়ে যাইতেছে। ভাইরে ভাই, ভাঙচুর করছস, এটা যদি আমি জায়েজও ধরি তাহলে জুতাগুলা নিছস কে? পায়ে দিতি, তাহলে পায়ে যেহেতু দিবি তাহলে কিনা দে, তুই ভাঙচুর করতে গেলি কে? মানে এদেরকে অবশ্যই অবশ্যই ধরতে হবে, এদেরকে জিজ্ঞাসা করতে হবে তোদের পেছনে কারা। এই কারা যদি পুলিশ অথবা আইন শৃঙ্খলা বাহিনী যদি ধরতে পারে, তাহলে কিন্তু আসল ঘটনা, ওই যে ঘটনার পেছনে ঘটনা থাকে না, সেটা বের হয়ে যাবে। এগুলা কইরা এই আন্দোলনটাকে একটা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, কিন্তু ছাত্র জনতা এই যে ভাঙচুর বা চুরি এগুলোর বিপক্ষে কথা বলছে সোশ্যাল মিডিয়ায়। সো আপনারা যারা আন্দোলন করছেন, আপনাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এই যে যারা ভাঙচুর করেছে, যারা জুতা চুরি করেছে, তাদেরকে চিহ্নিত করে প্রশাসনের কাছে হস্তান্তর করা তাদের, এটাই হচ্ছে আপনাদের নৈতিক দায়িত্ব এখন। সো বাংলাদেশে ইসরায়েলি পণ্য যদি থাকে, যদি আসে, এগুলা যারা প্রচার করছে তাদেরকে না করেন, তাদেরকে অল্টারনেটিভ কিছু করার চেষ্টা করান, তাই না? এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বয়কট বিষয়টা হচ্ছে যে নিজে থেকে শুরু করেন, আরেকজনকে জোর কইরা বয়কট করানো এটা একটা ক্রাইমের মধ্যে পড়ে। সো সবারই অধিকার আছে, কে কি করবে এটা তার বিষয়, কিন্তু আমরা যেহেতু ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করছি, সো আমাদেরই দায়িত্ব হচ্ছে যারা এই উচ্ছৃঙ্খলতা করছে তাদেরকে ধরিয়ে দেওয়া, তাদেরকে থামানো এবং তাদেরকে নিরুৎসাহিত করা। ধন্যবাদ, ভালো থাকবেন।
Free, free Palestine! Free, free Palestine!